Welcome back to my channel Raj Khan celebrity চ্যানেলে সবাইকে welcome. তো ভিউয়ার্স, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল সিলেক্ট করে দিন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করাচ্ছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, যারা সাবস্ক্রাইব করেছেন ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবেন না। অবশ্যই মনে রাখবেন একটি কমেন্ট এবং একটি লাইক আমাকে অনেক উৎসাহ দেয়। তো মূলত 1 2 3 4 5, তো মূলত আমরা পাঁচটা আনলিমিটেড ক্লেম সাইট আপনাদের মাঝে শেয়ার করেছি এবং এই পাঁচটি ক্লেম সাইটে আপনাদের হয়তো অনেকে প্রশ্ন করতে পারেন, তাই না, যে light coin, doggy coin, bitcoin, bitcoin cash, তারপর রয়েছে কি এক মিনিট, তারপরে রয়েছে হচ্ছে বিটকয়েন ক্যাশ ইত্যাদি। হ্যাঁ, তো এখন এইগুলো মূলত আমরা কিভাবে বিকাশে রকেটে নগদ নেব। তো মনে রাখবেন যে সব কয়টা ক্যাশই, মানে সব কয়টা কয়েনই আপনার বিটকয়েনে কনভার্ট করা যায় এবং সেই কনভার্ট করে আপনার আমার কাছেও সেল দিতে পারবেন। এছাড়াও বিভিন্ন রকম সাইট আছে, সেই সাইটগুলো আমি আপনাদের শেয়ার করব এবং সেখানে বিক্রি করে নিতে পারবেন এবং খুবই ট্রাস্টেড সাইটগুলো। তো ধরে নিন আজকের সাইট লিঙ্কে আমি চলে যাচ্ছি। আজকেরটা হচ্ছে টরন, বা TRX বলতে পারেন, TRX claim. তো যে ভিডিওটি দেখছেন এই ভিডিওটি সম্পর্কে বিষয়টি জানতে পারবেন। আর বিশেষ করে যারা অ্যান্ড্রয়েড ব্যবহার করবেন, এই পাশে একটি লগো রয়েছে, শোমোর লগো। আর যারা ল্যাপটপ, ডেস্কটপ, পিসি অথবা ডেস্কটপ মোডে ব্যবহার করতেছেন তাদের জন্য শো মোর অপশন সরাসরি রয়েছে। ক্লিক করলে সাইট সম্পর্কিত সকল তথ্য এখানে দেখতে পাবেন এবং এখানে লিঙ্ক থাকবে। এই লিঙ্কে ক্লিক করে দেওয়ার পরে সরাসরি চলে যাবেন সাইটে এবং এই সাইটে কাজ করতে আপনাকে অবশ্যই একটি ফসেট পে অ্যাকাউন্ট থাকতে হবে এবং এখানে দেওয়া আছে কীভাবে ফসেট পে অ্যাকাউন্ট করবেন এবং ভিডিও দেওয়া আছে, তো আপনারা দেখে অবশ্যই ফসেট পে অ্যাকাউন্ট একটি খুলে নেবেন। তো এই লিঙ্কে সরাসরি ক্লিক করে দিলাম, চলে যাচ্ছে সাইটে। জাস্ট ওয়েট, সরাসরি আমি সাইটে চলে আসছি। তো আমরা চলে যাব ফসেট পেতে, ইউজার ড্যাশবোর্ডে একটি ক্লিক করব। তো জাস্ট ওয়েট, এখানে ভিডিওটি প্লে হয়ে যাচ্ছে। তো ইউজার ড্যাশবোর্ডে আসার পরে এখন এইখানে মূলত আমরা কি করব, ডিপোজিট অপশনে যাব। ডিপোজিট অপশনে যাওয়ার পরে ত্বরণ, হ্যাঁ ত্বরণ বা TRX বলতে পারেন সংক্ষেপে। তো এটা আমরা কপি করে নেব। কপি করার পরে এখানে পেস্ট করব। তো আমার পেস্ট করা আছে, আমার পেস্ট করতেছি না। এরপর আমরা সরাসরি একটু লগ ইনে ক্লিক করব।
তো লগ ইনে ক্লিক করার পরে এখানে কন্টিনিউতে ক্লিক করব। কন্টিনিউতে ক্লিক করার পরে এখানে আছে ফেয়ার রিয়েস। তো ফেয়ার রিয়েসেতে এটা এর বদলে অ্যাট the rate of, তারপরে আছে হচ্ছে ই এর বদলে ব্যবহার করা হয় 3, আর তো আরই হয়, আইতে I mean আশ্চর্যবোধক চিহ্ন রয়েছে, আর ইটে হচ্ছে 3 এসটে 5, তো এটা ফেয়ারলেস। তারপরে আছে এটা এবার খুঁজতে হবে না এটা, তারপর আছে এফ দিয়ে, একটা আন্দাজ করে ধরতে হবে। তো ক্লিক করার পরে I am not robot. Network প্রবলেমের কারণে 2-3 বার ক্যাপচা সলভিং হতে পারে, ওয়েট করবেন। নেটওয়ার্ক প্রবলেম, জাস্ট ওয়েট আছে। তারপরে ভেরিফাই। তো ভেরিফাইতে ক্লিক করার পরে যে কটা ক্লেম সাইট রয়েছে, শুধু বিটকয়েন ক্যাশ বাদে মূলত 4টা সাইটে এরকম আসতেছে। তো এটা শর্ট লিঙ্কস চালু করেছে এবং এখানে আমাদের কোনো লস নেই। আগে যে সতোশি দিত এটার জন্য এক্সট্রা একটা সতোশি তার সাথে অ্যাড করে দিচ্ছে। তো এখানে 6 সেকেন্ড ওয়েট করতে হবে। তো ওয়েট করা শেষে গ্রেটিং লিঙ্ক রয়েছে, এখানে গ্রেট লিঙ্ক লেখা থাকবে, এখানে একটি ক্লিক। তো এখানে এত এত সতোশি, I mean তরসি, TRX এর মানে তরণের তরসি বলে, ঠিক আছে, এত তরসি আর ফসেট পেটে ইনস্ট্যান্ট পেমেন্ট পাঠিয়ে দিয়েছে। তো এখন আমরা যেয়ে দেখি সত্যি পাঠালো কিনা, ইউজার ড্যাশবোর্ড। তো এখানে দেখুন এই যে পাঠিয়ে দিয়েছে নর্মাল পেমেন্ট 12 তারিখ। তো এখানে মূলত আমার কিন্তু কোনো রেফারি কাজ করতেছে না, আমি মূলত নিজেই কাজ করতেছি, ঠিক আছে, লস নেই। কারণ এই যে এইগুলো আমি কনভার্ট করে এখানে আনতে পারবো, এইগুলো সবই কনভার্ট করে এখানে আনতে পারবো। তো এখানে মূলত কোনো লসের সম্ভাবনা নেই। তো যাই হোক, কাজ করতে থাকেন, নো প্রবলেম। এবং পেমেন্ট বিকাশ, রকেট, নগদ, ফ্লেক্সিতে নেওয়ার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারবেন। প্রত্যেকটি ভিডিও সম্পর্কিত ডিসক্রিপশনে আমার গ্রুপ লিঙ্ক রয়েছে, সেখানে অ্যাড হয়ে যাবেন এবং সেখান থেকে আপনারা আমাকে মেসেজ করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো বড় সাইট নিয়ে আবার কথা হবে। আল্লাহ হাফেজ।